গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির টপিক কোন বিষয় নিয়ে ভিডিওটা আপলোড করতেছি সেটা কিন্তু ইতিমধ্যেই কিন্তু আপনারা কিন্তু থাম্বনেল দেখেই কিন্তু বুঝে গিয়েছেন। আজকের এই বিষয়ে আমি এই ক্যাটাগরি ভিডিও কেন আপলোড করতেছি সেটা আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। সেটা হইতেছে আমি যেমনটা হইতেছে আজকে একটা আপেলের দোকানে যাই আর সেখানে গিয়ে আমি সেখান থেকে আপেল কিনি। সো প্রত্যেকবার দাঁড়িতে দেখেছে যে এক কেজি একশো গ্রাম, দেখেছে দুই কেজি দুইশো গ্রাম, এরকম করে যখন আমার হিসেবটা হয়েছে তারা কি করছে আমার পাঁচ দাঁড়িতে তারা কিন্তু পাঁচবার কিন্তু লিখে রাখছে যে এত গ্রাম এত গ্রাম, ঠিক আছে। সো এটা লিখে রাখার পরে তারা কিন্তু হিসেব করে দিতে গিয়েছিল যে কত টাকা হয়েছে। তারপরে দেখা যায় প্রত্যেকবারের ওজনে আমার কাছ থেকে পনেরো টাকা বিশ টাকা করে কিন্তু বেশি নিতে গিয়েছিল। এটা কিন্তু তারা কিন্তু প্রতারণা করেই আমি মনে করি যে নিতে গিয়েছিল তারা। তারপরে যখন আমি এইভাবে হিসেবটা করে দেই যে এক কেজি একশো গ্রামের দাম এক কেজি পঞ্চাশ গ্রামের দাম কত হয়েছে, এই যে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম এটা কিন্তু আমার আগে থেকেই কিন্তু জানা আছে যে কীভাবে এটা calculation করতে হয়। তারপর আমি যাকে তখন মানে আমি তাদেরকে যখন আমি ধরিয়ে দিই তারা বলে যে সরি ভাই আমার এটা ভুল হয়ে গেছে, আসলে আমার এখান থেকে যে হিসেবটা ছিল সেটা আমি ভুল করে ফেলেছিলাম। তো আসলে দেখেন সবাই কিন্তু এখানে ভুল করে না, অনেকে দেখেছে ইচ্ছে করেই কিন্তু এরকম করে। তাহলে আপনারা কি করবেন, দেখেছে আমার মতো দেখেছে আমি যেহেতু হিসেবটা জানতাম, কিন্তু আপনারা কিভাবে এটা বের করবেন দেখেছে সবাই তো জানা নাই, আর যাদের জানা আছে তারা তো দেখছে ঠিকই দেখছে এরকম পড়েন না। সো যাদের জানা নাই তারা হচ্ছে কীভাবে এটা calculation করে বের করবেন। সো আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু বর্তমানে কিন্তু ক্যালকুলেটর থাকে, যেহেতু ফোন আছে ফোনে কিন্তু ক্যালকুলেটর আছে। সেক্ষেত্রে আমি আমরা কি করব, ফোনের ক্যালকুলেটরে চলে গেলাম। ক্যালকুলেটরে যাওয়ার পরে আমি মনে করি যে আমার এখানে আমি এক কেজি একশো গ্রাম আপেল নিলাম, ঠিক আছে। সো এটার দাম কত আসবে সেটা কিন্তু আমাদের বের করার বিষয়টা, ঠিক আছে। সো মনে করেন আমি এখানে এক কেজি দিলাম, এক কেজি দেওয়ার পর এখানে আমরা কি করব একটা দশমিক দেবো। তারপর হচ্ছে আমরা কি করব, এখানে হচ্ছে আমাদের যে গ্রামটা আছে যত গ্রাম তত গ্রাম আমরা এখানে বসিয়ে দিব। সো আমি মনে করি যে এখানে আমার একশো গ্রাম আছে, ঠিক আছে। তাহলে আবার এই এক কেজি একশো গ্রামের দাম কত হবে সেটা আমরা একবারেই কিন্তু বের করে নিতে পারবো। সো তার জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে আমরা এখানে গুণ করে দিব। গুণ করার পরে আমাদের যে দামটা আছে এই যে যে এক কেজি আপেলের যে দামটা সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিব, ঠিক আছে। আমি মনে করলাম যে আমার আপেলের দাম হচ্ছে এক কেজির দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, তাহলে আমার এখানে দাম কত হলো দুইশো পঁচাত্তর টাকা। এক কেজি একশো গ্রাম আপেলের দাম দুইশো পঞ্চাশ টাকা করে হলে পারে দুইশো পঁচাত্তর টাকা হইব। সো এখন মনে করেন এখানে তো না হয় একশো গ্রাম হলো, আমরা না হয় একশো গ্রাম দেশে বুঝতে পারলাম, হিসেব করতেও পারি যে দশ মানে এক হাজার গ্রামে যেহেতু দেশে এক কেজি তার দশ ভাগ করলে পরে একশো গ্রামের দাম কত হয় সেটা দেশে বোঝানো স্বাভাবিক হয়ে যায়। সো মনে করেন যে এইবার আপনার দেশে সত্তর গ্রাম হয়েছে, তাহলে আপনি কিভাবে বের করবেন, এটা তো একটু ক্রিটিক্যাল হয় তাই না। সো আপনি মনে করেন যে আপনার এক কেজি সত্তর গ্রাম হয়েছে, এই সত্তর গ্রামের দাম কত হয়েছে সেটাও আপনি কিভাবে বের করবেন।
সো এখানে কিন্তু একটু ক্রিটিক্যাল আছে, আপনারা বোঝার চেষ্টা করবেন। আমি এটা কিন্তু কেটে দিয়ে দিলাম, ঠিক আছে? আপনাদের কিন্তু এটা কিন্তু শেখা হয়ে গেছে, কিন্তু সত্তর গ্রামের দাম যে কীভাবে বের করবেন সেটা কিন্তু আমাদের মাথায় কিন্তু অনেকের দেশে নাও ঢুকতে পারে। সেখানে আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর মনে করেন আমার কত হয়েছে, এক কেজি সত্তর গ্রাম। আমরা কিন্তু আগে কিন্তু আমরা কিন্তু ওজনটা দিব, ঠিক আছে? তো আমি এখানে ওয়ান দিলাম, এক দিলাম, এক দেওয়ার পর দশমিক দেওয়ার পরে আমার হচ্ছে সত্তর গ্রাম। এখানে দেখুন আমি যদি এখানে সত্তর দিই তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? সত্তর গ্রাম যেহেতু হয়েছে আমার কিন্তু সত্তর দিলে হবে না। কেন হবে না? আমার এই দশমিকের পরে কিন্তু অবশ্যই কিন্তু আমার তিনটা সংখ্যা থাকতে হবে, ঠিক আছে? আমার সত্তর দিলাম, তারপর যদি দেখা যাচ্ছে আমি একটা জিরো দিয়ে দেবো, মনে করলাম একটা জিরো দিয়ে দিই, তাহলে কিন্তু এখানে কিন্তু সাতশো গ্রাম হয়ে যাচ্ছে। সো এখানে কিন্তু সেটা দেওয়া যাবে না। আমরা কি করব, এখান থেকে হচ্ছে আমরা একটু চলে আসি, আমরা হচ্ছে দশমিকের পরে অবশ্যই কিন্তু একটা জিরো কিন্তু যোগ করে নেব, ঠিক আছে? এখানে জিরো দিয়ে নিলাম, জিরো দেওয়ার পর আমরা কি করলাম, এখানে হচ্ছে সত্তর দিয়ে নিলাম, ঠিক আছে? দেখেন এক কেজি সত্তর গ্রাম হলো তার মানে। তারপর আমরা কি করব, এখান থেকে গুণ করব। গুণ পরে করার পরে আমাদের যে অ্যামাউন্টটা ছিল, ঠিক আছে, এক কেজির যে দামটা আছে সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। যেমনটা হইতেছে দুইশো পঞ্চাশ টাকা এক্সাম্পল কিন্তু আমি কিন্তু আগের কেজিতে ধরছিলাম, এখনও কিন্তু সেইটাই ধরলাম। তাহলে কত হলো, দুইশো সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে? এটাই কিন্তু হিসাব। সো আপনারা কিন্তু এভাবে যদি কাউকে যদি আপনাদের calculation করে তাদের কাছে যদি টাকা দেন তাহলে কিন্তু আপনারা কিন্তু ধরা খাবেন না। তা নাহলে দেখা যাচ্ছে আপনারা এক দোকান দেখা যাচ্ছে ভালো ব্যবহার করলো, পরের দোকানে আপনার সাথে যে এভাবেই যে ভালোবেসে সেটা কিন্তু বিশ্বাস করাটাও কিন্তু। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে, যদি আপনারা যদি উপকৃত হন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।